তোমাদের পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদ থেকে দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার জন্য বিনামূল্যে যে টেস্ট পেপারটি দিয়েছে তার আজ ইসলাম পরিচয়ের সমাধান, পৃষ্ঠা নম্বর চারশো চোদ্দ। প্রথম প্রশ্ন, শব্দের অর্থ হচ্ছে কুমন্ত্রণা। দ্বিতীয়, সূরা আন নাসর অবতীর্ণ হয় কোথায়? মদিনায়। তিন নম্বর, হুজুর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাদু করেছিল কে? লবিদ বিন আসাম। পরবর্তী, একটি শব্দে বা একটি বাক্যে উত্তর দাও। সূরা আন নাসর কোন বিজয়ের কথা স্মরণ করিয়ে দেয়? এটি ইসলাম বিজয়ের কথা। পরের প্রশ্ন, মালিকিন নাস কথাটির অর্থ কি? মানুষের অধিপতি। তৃতীয় প্রশ্নর শব্দের অর্থ হচ্ছে মানুষ। পরের প্রশ্ন, সূরা নাসরে দ্বারা কোন দিকে ইঙ্গিত করা হয়েছে? আল্লাহর হামদ ও তার তসবিহ পাঠে নিমগ্ন থাকার। তারপরে হাদিস থেকে সঠিক উত্তরটি বেছে নাও। কৌলি হাদিস হলো কি? কৌলি হাদিস হলো বাণীসূচক। যে সমস্ত হাদিসের সনদ কোনো সাহাবী পর্যন্ত পৌঁছেছে তাকে কি বলে? তাকে মাওকুফ বলে। তারপর হাদিস কাকে বলে? মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, কাজ ও অনুমোদনকে হাদিস বলা হয়। মারফু হাদিস কাকে বলে? যে হাদিসের সনদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর্যন্ত পৌঁছেছে। রাবি কাকে বলে? হাদিস বর্ণনাকারীকে রাবি বলে। হাদিসে ফেউলি বলতে কি বোঝো? উত্তরটি স্ক্রিনের উপরে ভাসবে, তোমরা পজ করে নিয়ে উত্তরটি লিখে নেবে। পরবর্তী আকায়েদ। আল কাদিমু শব্দটির অর্থ কি? আল কাদিমু শব্দের অর্থ হলো চিরপ্রাচীন। আল আলিমু শব্দটির অর্থ কি? আল আলিমু শব্দের অর্থ হলো সর্বজ্ঞ। তারপর আল বাসিরু শব্দের অর্থ হলো সর্বদ্রষ্টা। পরবর্তী, আল্লাহ তাআলার সিফাতসমূহ কয় ভাগে বিভক্ত? দুই ভাগে। আল মুতাকাল্লিমু শব্দের অর্থ হলো বাক্যালাপকারী। আল্লাহ তাআলার কোন গুণটি জীবিকা দান করার অর্থ অর্থে প্রযোজ্য? তাজরিক। ইলমুল আকায়েদ কথাটির অর্থ কি? কিছু মূল ভিত্তির উপর বিশ্বাস স্থাপন করা। পরবর্তী প্রশ্নগুলি আমি অর্থ লিখে দিয়েছি, অর্থ বলতে উচ্চারণগুলো লিখে দিয়েছি, তোমরা ইসলাম পরিচয় বইয়ে দেখবে, এগুলি সব পেয়ে যাবে। পর পরবর্তীতে ফিকা।
নামাজ শুদ্ধ হওয়ার শর্ত কয়টি? এখানে অপশন নেই, এখানে উত্তর হবে ছটি। সূরা ফাতিহা পড়া নামাজের কি? এটা ওয়াজিব। মাগরিবের ফরজ নামাজ রাকাতের সংখ্যা তিন রাকাত। ইমামের যোগ্য ব্যক্তি হল বিজ্ঞ। ঈদের নামাজ কত রাকাত? দুই রাকাত। ঈদ শব্দের আবিধানিক অর্থ হল প্রচলিত অর্থে আনন্দ বা উৎসব। আবিধানিক অর্থ হল প্রত্যাগমন বা ফিরে আসা। পুরুষের জন্য কাফন সংখ্যা কয়টি? তিনটি। অন্ধ ব্যক্তির ইমামতি করার হুকুম কি? না, এটি হচ্ছে মকরু। সাহু শব্দের অর্থ কি? ভুল। আর সাহু সিজদা ভুলের সিজদা। জানাজার নামাজের ফরজ কয়টি এবং কি কি? এইগুলি স্ক্রিনে উঠবে, তোমরা পজ করে লিখে নিও। জমজম কি? হজ কয় প্রকার ও কি কি? তিন প্রকার, কেরান, তামাত্তু, ইফরাদ। কাদের জাকাত দেওয়া যায় না? আইয়ামে তাশরিক কাকে বলে? ইমাম কাকে বলে? মাকামে ইব্রাহিম কাকে বলে? মৃত ব্যক্তির পরিত্যক্ত সম্পত্তিতে হক পাঁচ জনের। পিতার অবস্থা তিন। জাবিল আরহাম শব্দের অর্থ রক্তের সম্পর্কীয় আত্মীয়। ইলমুল ফারায়েজ কাকে বলে? মৃত ব্যক্তির উত্তরাধিকার সম্পত্তিকে। এস এল ভি থ্রি হল কৃত্রিম উপগ্রহ। কিতাবুল মানাজিরের রচয়িতা হল ইবনুল হাইথাম। কুদরতে খোদা কত সালে জন্মগ্রহণ করেন? উনিশশো সালে। বিজ্ঞানে বিচিত্র কার লেখা? কুদরতি খোদা। আল হাজেন কে ছিলেন? শ্রেষ্ঠ পদার্থবিজ্ঞানী। কিতাবুল মানাজির পুস্তকটি কার লেখা? ইবনুল হাইথাম। পুস্তকটির বিষয়বস্তু কি? আলোকবিজ্ঞান নিয়ে লেখা। কিতাবুল হাই হাওয়াই কার রচনা? আর রাজির। তিনি কোন দেশের অধিবাসী ছিলেন? তেহরানের। আলকিন্দি কে ছিলেন? তার লেখা গ্রন্থের সংখ্যা কত? আরব্য জাতির সর্বশ্রেষ্ঠ দার্শনিক ছিলেন, দুশো ষাটটি গ্রন্থ লিখেছেন।
তর্জমানুল কোরআনের রচয়িতাকে? মৌলানা আবুল কালাম আজাদ। বেগম রোকেয়ার জন্ম আঠারোশো আশি সালে। পদ্মরাগ উপন্যাসটি কার লেখা? বেগম রোকেয়ার। স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী কে ছিলেন? মৌলানা আবুল কালাম আজাদ। কাকে জ্ঞানানন্দ স্বামী বলা হয়? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহকে। সাখাওয়াত হোসেন কে ছিলেন? বেগম রোকেয়ার স্বামী এবং ম্যাজিস্ট্রেট ছিলেন। কত সালে মৃত্যুবরণ করেন? উনিশশো নয় সালে। আব্দুস সালাম কোথায় কত সালে জন্মলাভ করেন? উনিশশো ছাব্বিশ সালে পাঞ্জাবে। অতএব জাগো জাগো গো হে ভগিনী উক্তিটি কার? বেগম রোকেয়ার। তিনি কত সালে মারা যান? উনিশশো বত্রিশ সালে।